ভারতের পৌত্তলিক হিন্দুরা কোনোদিন বাংলাদেশের মুসলমানের বন্ধু হতে পারে না। পারে? আজ বাংলাদেশের মানুষকে অশান্তির আগুনে মারার চেষ্টা করছে হিন্দুস্তান। আবার হুমকি দেয় আমাদের দেশে পিস কিপিং সোলজার, আমেরিকারে বুদ্ধি দেয় শান্তিরক্ষী বাহিনী পাঠাইতে। আমেরিকা অনুমতি দিলে বলবে তো দূর থেকে আসার দরকার কি, আমি তো কাছে আছি, বাংলাদেশে ঢুকবে। আমার একটা বক্তব্য দেখছেন দুই দিন আগে ভারতের বিরুদ্ধে, আমারই এক বক্তব্যে ওদের কলকাতায় ভূমিকম্প শুরু হয়েছে, সব চ্যানেল আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। হিন্দুস্তানের উগ্রবাদী হিন্দুত্ববাদীরা মনে রেখো, বাংলাদেশকে সিকিমের মতো দুর্বল মনে করো না। ওখানে তো ছিল দেশদ্রোহী লেমদুপ দর্জি, ও ছিল হিন্দু, দেশ বিক্রি করছে তোমাদের কাছে। বাংলাদেশে আছে চোদ্দ কোটি মুসলমান। আমার বাংলাদেশের সবুজ লাল পতাকার দিকে কুদৃষ্টি দিলে চক্ষু কেড়ে নেওয়া হবে। আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা করলে চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে। আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিয়েছি, পাইছেন আপনারা? একটা এয়ার বেস করতে বলেছি লালমনিরহাটে, ওখানে আছে একটা এয়ারপোর্ট। আমি বলেছি এটারে সংস্কার করে এয়ারফোর্সের হাতে দিয়ে দেন, ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। আলহামদুলিল্লাহ, সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে। সফলতার পথ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সফলতার পথও দেখায় দিচ্ছেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার এবং তার মাতার বীর্যের মিশ্রণ থেকে। মানুষটাকে আমি চক্ষুষ্মান করেছি, দৃষ্টি দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, ভালো মন্দ চেনার মতো ইন্দ্রিয় অনুভূতি দিয়েছি, জ্ঞান দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি, আর তার হেদায়েতের পথটা দেখায় দিয়েছি। ইচ্ছে করলে মানুষ আমার দেখানো হেদায়েতের পথ গ্রহণ করে কৃতজ্ঞ বান্দা হতে পারে, আর ইচ্ছে করলে আমার দেখানো পথ বাদ দিয়ে সে না শুকুর গুজার বান্দাও হতে পারে। আল্লাহ সৃষ্টি করেছেন আর সফলতার পথও দেখায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আ'লাতে মানুষের সফলতার জন্য আল্লাহ তাআলা তিনটা কথা বলেছেন। কয়টি কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নিশ্চিত সফলতা লাভ করেছে সেই ব্যক্তি যে তার হৃদয়কে পবিত্র করল, রবের নামে জিকির করলো আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো। বলেন সুবহানাল্লাহ। এখন প্রথম কাজ হচ্ছে হৃদয়কে পবিত্র করা। হৃদয়কে এখন হৃদয় পবিত্র করার অর্থ কি এটা বুঝতে হবে। আমরা কথায় কথায় বলি তার মনটা ভালো না, মুখে একটা মনে আরেকটা, বলি না? বলি মন খারাপ, কলুষিত মন, কালিমাযুক্ত মন, এগুলো আমরা বলি। কিন্তু প্রকৃতপক্ষে আমরা জানি না হৃদয় কিভাবে পবিত্র হয়, হৃদয় কিভাবে অপবিত্র হয়। এই ক্ষেত্রে আমি বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। এই আয়াতের ব্যাখ্যায় তারা কি বলেছেন শুনতেছেন? মনোযোগ আছে? বিশ্ববরেণ্য মুফাসসির হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় মান তাহহারা কলবাহু বিল ঈমান। সেই সফলতা লাভ করলো যে ঈমানের নূর দিয়া তার অন্তর পবিত্র করে নিল। এটা হচ্ছে ইমাম সুয়ুতির ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা দিয়েছেন ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না? আল্লামা হাফেজ ইবনু কাসির লেখেন এ আয়াতের ব্যাখ্যায়, কদ আফলাহা মান তাযাক্কা আয় কদ আফলাহা মান তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সফলতা লাভ করলো সেই ব্যক্তি যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে আর বাতিল আকীদা থেকে।
আরেকজন মুফাসসিরের বক্তব্য শুনেন, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি, নাম শুনছেন? এরা হচ্ছে দুনিয়ার বিখ্যাত মুফাসসির। সাতশো বছর আগে, আটশো বছর আগে, ছয়শো বছর আগে কোরআন কারীমের তাফসীর করে গেছেন। প্রত্যেকেই তাফসীর করার ক্ষেত্রে তাদের তাফসীরের মুখাপেক্ষী হতেই হয়। কোরআন শরীফের ক্ষেত্রে মন গড়া বক্তব্য দেবার কোনো সুযোগ নাই। আল্লামা ফখরুদ্দিন রাজি লেখেন এই আয়াতের ব্যাখ্যায়, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, অন্তর থেকে শিরক কুফর বাতিল আকীদা পরিষ্কার করে ঈমান এনে হৃদয়কে পবিত্র করা। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহ যে হৃদয় পবিত্র করার কথা বলেছেন, মাইকম্যান সাউন্ডটা কানে লাগে, কানে লাগবে না, অর্ডিন্যান্সে সাউন্ড লাগবে, সাউন্ড ডবল হবে না। আমি কম আওয়াজ চাই, পরিষ্কার আওয়াজ। গত বছর বাংলাদেশে যে মাইক অ্যাসোসিয়েশন আছে না, মাইক ব্যবসায়ী, ওদের একটা অ্যাসোসিয়েশন আছে, এটা জানেন? কথা বলেন। আরে অটো রিক্সাদের অ্যাসোসিয়েশন আছে, প্যাডেলের রিক্সাদের আছে, ভিক্ষুক ফকির মিসকিনের অ্যাসোসিয়েশন আছে, শুধু নাই বাংলাদেশে চোর ডাকাত কল্যাণ সমিতি, এটা নাই। তবে যেভাবে মানবাধিকারের কথা বলা হচ্ছে, এটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখন এই মাইক অ্যাসোসিয়েশনের সহসভাপতি ফোন দিয়েছে আমার পিএসকে, যে কি ধরনের মাইক দিলে হুজুর খুশি হবে। তাই আমি বলে দিছি আমার সাউন্ড সিস্টেম হবে ক্লিন, ওখানে কোনো ইকো থাকবে না। এই যে মাইক ম্যানেরা এত বড় একটা কি আনে দেখছেন, দুইশো চাবি, এটা তো ও চালাইতে পারে না, ওর বাবাও জানে না। এগুলো শিখতে হয়, বিদেশে পড়াশোনা আছে। তো এগুলো এনে ওরা হারমোনিয়ামের মতো এরকম। আবার কিছু বক্তা আছে সঙ্গীত গায়, ওদের জন্য আবার ইকো লাগে, তো সাউন্ডের অবস্থা বারোটা বেজে যায়। আমি বলেছি আমি কম আওয়াজ চাই, ক্লিন আওয়াজ চাই, এটাই আমার কথা, বুঝতে পারছো? কানে না লাগে, সাউন্ডটা ক্লিন হবে, ছেড়ে দিবে, ধরে রাখবে না। সম্মানিত সুধী শুনতেছেন? কয়জন মুফাসসিরের কথা শোনালাম? সুয়ুতি, ইবনু কাসির, ফখরুদ্দিন রাজি। তাদের প্রত্যেকেই একই ব্যাখ্যা করেছেন, হৃদয় তখনই পবিত্র হবে হৃদয়ে যখন ঈমান আসবে। ঈমান আসলেই হৃদয় পাক, আর কুফর শিরক থাকলে হৃদয় না পাক। হৃদয় পাক ব্যক্তি পাক, হৃদয় না পাক ব্যক্তি না পাক।
হৃদয় পবিত্র ব্যক্তি পবিত্র, হৃদয় অপবিত্র ব্যক্তি অপবিত্র। মানুষের দেহের মধ্যে সবচেয়ে দামি অংশ হচ্ছে হৃৎপিণ্ড। এটা ঠিক, মানুষ ঠিক, ঠিক না? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব বলেছেন, সাহাবায়ে কেরাম সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, আর সেই গোশতের টুকরা যখন বরবাদ হয়ে যায় মানুষটাও বরবাদ হয়ে যায়। সাবধান জেনে রেখো, ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। আমি বলে থাকি, human body as like a state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি হয় একটি রাষ্ট্রের মতো, হৃদয় হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো। দেহটা যদি হয় রাষ্ট্রের মতো, হৃদয় কি রাজধানীর মতো। শয়তান এটা ভালো করে জানে। এই জন্য শয়তান মানুষের নাক কান মাথা দখল করে না, দখল করে কি? ও জানে হৃদয় দখল করতে পারলে মানুষটা আমার তাবেদারি করবে, আর মানুষের হৃদয় রাজ্যে যদি আমার জায়গা না হয়, ওই মানুষটা কোনোদিনও আমার তাবেদারি করবে না। মডার্ন ওয়ার পলিসি, বর্তমান যুদ্ধনীতিও এইটা বলে, রাজধানী যাদের দখলে, দেশ তাদের দখলে। ষোলো বছর জালেমের দখলে ছিল রাজধানী, দেশ দখল করতে পারেন নাই। যেদিন এই দেশের আলেম ওলামা ছাত্র জনতা রাজধানী দখল করেছে, দেশ ছেড়ে পালাবার সময়ও খুঁজে পায় না। পাইছে? এক কাপড়ে, বিনা মেকআপে, সেফ এক্সিট। এক একজন এক এক দিক, কেউ স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, আর কেউ আটলান্টিক পাড়ি দিয়া বাপের বাড়ি। ষোলোটা বছর দালালি করলো হিন্দুস্তানের। হিন্দুস্তান ওদের জায়গা দেয় নাই, জায়গা দিছে বাণিজ্যের মাধ্যমে। এক এক নেতা থেকে ওরা নিছে এক কোটি থেকে দশ কোটি টাকা পর্যন্ত। তো ষোলোটা বছর দালালি করে কি ফল পাইছো? ভারতের পৌত্তলিক হিন্দুরা কোনোদিন বাংলাদেশের মুসলমানের বন্ধু হতে পারে না।
পারে? আজ বাংলাদেশের মানুষকে অশান্তির আগুনে মারার চেষ্টা করছে হিন্দুস্তান। আবার হুমকি দেয় আমাদের দেশে পিস কিপিং সোলজার, আমেরিকারে বুদ্ধি দেয় শান্তিরক্ষী বাহিনী পাঠায়। আমেরিকা অনুমতি দিলে বলবে তো দূর থেকে আসার দরকার কি, আমি তো কাছে আছি, বাংলাদেশে ঢুকবে। আমার একটা বক্তব্য দেখছেন দুই দিন আগে ভারতের বিরুদ্ধে, আমারই এক বক্তব্যে ওদের কলকাতায় ভূমিকম্প শুরু হয়েছে, সব চ্যানেল আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। হিন্দুস্তানের উগ্রবাদী হিন্দুত্ববাদীরা মনে রেখো, বাংলাদেশকে সিকিমের মতো দুর্বল মনে করো না। ওখানে তো ছিল দেশদ্রোহী লেমডুপ দর্জি, ও ছিল হিন্দু, দেশ বিক্রি করছে তোমাদের কাছে। বাংলাদেশে আছে চোদ্দ কোটি মুসলমান। আমার বাংলাদেশের সবুজ লাল পতাকার দিকে কুদৃষ্টি দিলে চক্ষু কেড়ে নেওয়া হবে। আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা করলে চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে। আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিয়েছি, পাইছেন আপনারা? একটা এয়ার বেস করতে বলেছি লালমনিরহাটে, ওখানে আছে একটা এয়ারপোর্ট। আমি বলেছি এটারে সংস্কার করে এয়ারফোর্সের হাতে দিয়ে দেন, ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। আলহামদুলিল্লাহ, সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে।